ও মাই গড গাইজ, দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, আর আমাদের ঘড়িতে বাজে 10টা 47। ভাই এই সকালবেলা এত পরিমাণে কুয়াশা কিভাবে আসলো তো জানি না। যাই হোক, এখন কিন্তু আমাদের খুবই সাবধানে গাড়ি চালাইতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আছি ফুড ভিলেজে। আমরা কিন্তু এখানে বিরতি দিয়েছিলাম, বিরতি যখন দেই তখন কিন্তু ভাই অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রচুর কুয়াশা পড়ে গেছে। তো যাই হোক, ওদিকে দেখতে পাচ্ছি রোডে কিন্তু ভালোই গাড়ি যাচ্ছে। আমাদের বিরতি এখানে শেষ, আমাদের গাড়িটা যাবে এই ফুড ভিলেজ থেকে রংপুর। এটা ঢাকা থেকে আসতেছে নাবিল, দেখতে পাচ্ছেন। ওকে, আমরা আস্তে আস্তে গাড়িটা তুলতেছি রোডে। ভাই সাপ, হালকা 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 হালকা। আমাদের গাড়ি যাবে এখান থেকে সোজা রংপুরের দিকে। দেখা যাক আমরা কতদূর যাইতে পারি। হালকা যাবে যাবে, এই তো সাবাস, সবাই উঠে পড়ছে। ওকে, সব যাত্রী ঠিকঠাক আছে। আমরা ফুড ভিলেজ থেকে উড়াদুরা টান দিতেছি। আমরা এখন যাব সোজা বগুড়া, বগুড়া থেকে রংপুর। সামনে একটা গাড়ি আছে ভাই, যে কুয়াশা পড়ছে আমাদের দেখে শুনে যাইতে হবে। ইন্ডিকেটার অলওয়েজ আমাদের অন রাখতে হবে, তাছাড়া আমাদের উপায় নাই। আর ভাই ব্রেক তো আমাদের মোটামুটি ঠিকঠাকই আছে, তারপর জানি না কি হয়, হঠাৎ এরকম কুয়াশা কীভাবে কি আল্লাহ জানে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের এলাকায় কেমন কি শীত পড়ছে, ঠিক আছে? আমাদের এলাকায় তো ভাই একদম শীতে সবাই কায়দা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের ঘড়িতে বাজে গেছে 10টা 52 মিনিট, বাট আরে ভাই কি বলবো, যখন শীত পড়ে পুরো দিনেই কুয়াশা থাকে। তো ওইরকমই মানে একটা দিনের মধ্যে আমরা পড়ে গেছি। দেখতে পাচ্ছি সামনে গাড়ি ঘোড়া কিছু দেখতে পাচ্ছি না, বাট আমাদের তারপরও সাবধানে যাইতে হবে। যদিও আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, হঠাৎ করে গাড়ি আমাদের সামনে পড়বে আমরা কিন্তু বুঝতেই পারবো না, তখন দুর্ঘটনা ঘটে যাবে। আমাদের গাড়ির স্পিড কিন্তু মোটামুটি অনেক বেশি হয়ে গেছে। সামনে আবার মোড়ও আছে, এরকম মোড়গুলোর মধ্যে যদি আমরা দেখতে না পাই সামনে, তাহলে কিন্তু আমাদের গাড়ি সোজা একদম নিচে চলে যাবে। যাই হোক, হালকা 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 হালকা, সাবধানে সাবধানে। ওকে, প্রো প্রো, অস্থির অস্থির অস্থির, যান যান যান। কুয়াশার মধ্যে উড়াদুরা টান। আচ্ছা, আমার লাইটগুলো কি জ্বালানো আছে? ভাই সাহেব লাইটগুলো তো জ্বালাই আছে, বাট আলো কই? গাড়ি আছে, গাড়ি আছে, ব্যাটারি আছে ভাই। কিরে সামনে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যান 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 যান। ওকে, মোড় আছে, হালকা যান ভাই সাপ, হালকা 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 ব্রেক রাখেন। এ ভাই এরকম যদি এ সামনে একটা মানে নাবিলে আছে, আমরাও কিন্তু নাবিলে চালাচ্ছি, দেখতে পাচ্ছেন নাবিল ক্লাসিক। ওটাও মনে হচ্ছে নাবিল নাকি ভাই ডিডি। হালকা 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 ব্রেক রাখেন, গাড়ি আছে, হালকা চাপ নেন না, চাপ নেন না, যান আস্তে আস্তে বাড়ান, আস্তে আস্তে বাড়ান। সামনে কিন্তু গাড়ি, সবগুলো গাড়ি এক জায়গার মধ্যে জমছে কেন ভাই? এই যে কুয়াশার মতো জমে গেছে দেখি। ওই ওই সাইড দাও, হালকা হালকা করে পা রাখেন।
সামনে তাকান, সামনে তাকান, রেডি আসছে, যান যান যান, আস্তে আস্তে পারেন। গোল্ডেন লাইন আসছে, পিরোজপুর থেকে আসতেছে ছুটে আমাদের উত্তরবঙ্গে পিরোজপুরের গাড়ি, গোল্ডেন লাইন। হালকা বাড়া, হালকা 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 বের পারে, হালকা হালকা। এ ভাই সাহেব, এ কে টানে না ব্যাটারি? যান যান যান, ডানে ঢোকা দেন, ডানে ঢোকা দেন, এই তো যাবে, সাবাস। গোল্ডেন লাইন বান বান, হালকা হালকা, ওই হালকা হালকা বের পা রাখেন। শেরপুর টু, শেরপুর টু, এ নামার নাই, টানেন, বরাবর যাবে। হালকা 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 হালকা, চাপ নেন না ওস্তাদ, চাপ নেন না। সাধারণ পরিবহন আসছে, যাবে যাবে, বামে তাকান, বামে তাকান, গাড়ি চাপাই নিতেছে। হালকা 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 বের পা রাখেন, যাবে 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 যাবে। প্রচুর কুয়াশা পড়ে গেছে, 11টা বেজে গেছে, সকাল 11টা, বাট কুয়াশার দিকে মনে হইতেছে যে এখনো সকালে আছে, মানে সকাল বলতে ভোরবেলায় আছে এরকম মনে হইতেছে। ওকে বামে দেন, বামে দেন, দেন দেন দেন, ঘুরে দেন। ওরে ভাই সাহেব, সামনে গাড়ি আছে তো। হালকা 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 বের পারেন, বের পারেন। ওকে যাবে যাবে যাবে, আস্তে আস্তে বাড়ান, আস্তে আস্তে বাড়ান। গোল্ডেন আবার আমাদের পিছনে আসছে, বাম্পারে লেগে গেছে। যাবো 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 যাবো, ব্যাটারি ওভারটেক করে দেন, দেখে শুনে ওভারটেক। এ হালকা হালকা হালকা, এখনই আমরা বিপদ থেকে বাইচে গেলাম। হালকা, এত চাপ নেওয়ার দরকার নাই। দেখতে পাচ্ছি গোল্ডেন লাইনটা কিন্তু অনেক পিছনে পড়ে গেছে। ওকে যান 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 যান, আস্তে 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 আস্তে। এই ভাই, এটা গিয়ারের গাড়ি নাকি? টাটা ওস্তাদ, সাইড দিলে ভালো ওস্তাদ। যাত্রী আসছে, বাড়ান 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 বাড়ান। আরে ভাই, এই যে ট্রাকগুলো যে ছেঁচড়া ড্রাইভার, মারাত্মক ছেঁচড়া। ওইদিকে গাড়ি আসছে, চাপাই নিলে কিন্তু বাইজে যাবে। আর একটু সামনে যা, আর একটু সামনে যাই, তো চলে গেছে, চলে গেছে। বাড়ান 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 বাড়ান, যাবো যাবো, ওড়াই শালার পরে গাড়ি এদের দেয় গায়ে। ওকে যাবে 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 যাবে। ওকে বরাবর যান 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 যান। প্রচুর কুয়াশা, শীতের মধ্যে উড়াদুরা টান হইতেছে মামা, সেই লেভেলের। যাবে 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 যাবে, ব্যাটারি আসছে, খাইয়া দেন। ওকে সাবাস। আমরা ফুড ভিলেজ থেকে রংপুরের দিকে যাচ্ছি, সামনে বগুড়া আসছে, শেরপুর আমরা পার হয়ে এসেছি, শেরপুর টু। সামনে বগুড়া আসছে, দেখা যাক আমরা কত দূর পর্যন্ত আজকে যাইতে পারি শীতের মধ্যে। ভাই হাত পা একদম বরফ হয়ে গেছে, জানি না কত দূর আমরা যাইতে পারবো। হঠাৎ করে আমরা ফুড ভিলেজে বিরতি দেওয়ার পর দেখতে পাই আমাদের মানে এমন একটা অবস্থা, এত পরিমাণে শীত পড়ছে, এত পরিমাণে কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছিল না। তো তারপর কিন্তু আমরা ভয় ভয় করে গাড়ি চালাইতেছি।
দেখা যাক কত দূর আমরা যাইতে পারবো। আমাদের গাড়ির স্পিড কিন্তু মোটামুটি অনেক ভালো উঠছে, বাট এত স্পিডে যাওয়াটা ঠিক হবে না। সামনে মানে 10 হাতের মধ্যে কিছু, 100 হাতের মধ্যে কিছু দেখা যাচ্ছে না। আর এই স্পিডে যদি আমরা যাই, হুট করে যদি একটা গাড়ি সামনে, ওই যে দেখেন, ওই যে দেখেন, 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 ওই একটা গাড়ি এস আলম মনে হয়, ওর সামনে যে আরও গাড়ি নেই, এটা কি বিশ্ব? ও ভাই সাব দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি। আমি যে এত স্পিডে আসতেছে হুট করে লাগে যেত। যাই হোক, সামনে হানিফ আসছে, আমরা চালাইতেছি নাবিল। ও নো, হালকা করে বাইজে গেছিলো, সাই আছে সামনে, কোনো অসুবিধা নাই। যান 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 যান, ওকে যাবে। জে আর নাকি J L, J line, J লাইনের ওভারটেক করে দিলাম। শীতের সকালে, শীতের সকাল নাই রে ভাই, এটা আস্তে আস্তে দুপুর হয়ে যাইতেছে। যাই হোক, শীতের দুপুরে আমরা যাচ্ছি ফুড ভিলেজ থেকে বগুড়ার দিকে। আমরা চালাচ্ছি নাবিল, আজকে চালাচ্ছি নাবিল ক্লাসিক। এই নাবিল ক্লাসিক নিয়ে দেখা যাক আমরা কত দূর যাইতে পারি। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই, এখন পর্যন্ত আমি বলি নাই যে লাইক করেন, তো এখনই বলতেছি প্রত্যেকে লাইক করে দিয়েন। এই ভিডিওর লাইক টার্গেট হচ্ছে মাত্র 10টা, এটাও পারবেন আমি জানি। যাই হোক, রাস্তা মোটামুটি অনেক ফাঁকা পেয়ে গেছি, এখন শুধু উড়াধুরা টান হবে। 160-এর মধ্যে তুলতে হবে গাড়ি। বাট সামনে মোড় হালকা, এই তো সাবাস, বাড়ান বাড়ান আস্তে আস্তে। গাড়ি যা টান হইতেছে ভাই, যদি এরকম রোডে ফাঁকা পাই তো টান তো হবেই। বাকি কমেন্টে জানাই দেবেন, রোড রিকোয়েস্ট জানাই দেবেন কোথায় যাব নেক্সটে, ঠিক আছে। অনেকে রোড রিকোয়েস্ট করছে, বাট প্রোবিডিতে খেলতে হবে ওই ম্যাপগুলো, কারণ আমাদের কাছে ম্যাপগুলো নাই। হালকা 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 মোর মোর মোর। ও ভাই সাব, এখনও তো আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলতাম। এখানে কোন মোড় এটা? এই হচ্ছে আমাদের গাড়ি। যাক ভেতরে ঢুকে পড়ি। সামনে একটা গাড়ি দেখলাম মনে হয়। আচ্ছা এই শীত কি কাটবে না রে ভাই? দুপুর হয়ে যেতেছে। আমরা বগুড়া ক্যান্টনমেন্টে ছাড়লাম, সামনে ওভার ব্রিজে উঠে পড়লাম। বগুড়া ক্যান্টনমেন্ট কিন্তু অনেক জোস, সব ক্যান্টনমেন্টের গেটগুলো অনেক ভালো লাগে দেখতে। বাকি ভেতরে তো ঢুকতে পারি নাই, জানি না কেমন। যারা ঢুকছেন কমেন্টে জানিয়ে দেবেন কেমন দেখতে। হালকা হালকা হালকা, সামনে গাড়ি আসছে কিন্তু, যাবে যাবে যাবে।
যান যান যান, টানে যান টানে যান। সামনে আবার ওভারব্রিজ আছে, হালকা ভাই সাহেব যাবে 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 যাবে, ওভারটেক হবে, ওভারটেক হবে, গোল্ডেন লাইন ওভারটেক হবে। ও নো, হালকা করে বাজাই দিয়েছিলাম। 160 স্পিড, 61, 62, 63। ও ভাই সাহ, হালকা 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 হালকা, যান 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 যান। একবারে স্পিড কমে গেছে, 10-20-এর মতো কমে গেছে। যাক, আবার টান উঠবে, অসুবিধা নাই, সোজা রাস্তা পাইলে আমরা তুলে দেবো। এ ভাই সামনে গাড়ি আছে মনে হয়, ওই যে গাড়ি আছে তো। হালকা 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 হালকা, যান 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 যান। ইউনাইটেড আছে, মোড় আছে, হালকা যান হালকা যান। এই সাবাস সাবাস, অস্থির অস্থির ড্রাইভার ভাই, যাবে যাবে। ভাই রে ভাই, কি পরিমাণে শীত পড়ছে। সামনে কিন্তু মোড় আছে, আল্লাহ জানে আমরা রোড ভুলেই গেলাম নাকি, আল্লাহ জানে। সেন্ট মার্টিন, হালকা যান হালকা যান হালকা যান, ব্রেক রাখেন, হালকা হালকা হালকা। ওরে ভাই বিমানের মোড়, কোন দিক দিয়ে কোন দিকে আসলাম আল্লাহ জানে। বগুড়া বিমানের মোড় আমরা সাইরে পড়লাম। এখন সামনে তো গোবিন্দগঞ্জ আছে, ফাঁসিতলা আছে, খাসিতলা না ফাঁসিতলা, মোকামতলা, বগুড়া মোটামুটি আমরা ছাড়ছি। সামনে দেখা যাক কতদূর পর্যন্ত আমরা যাইতে পারি। বাকি শীতে কিন্তু আমার হাত দুইটা বরফ হয়ে গেছে, পাও তো পায়ের কথা বাদে দিলাম। সামনে গাড়ি আছে, দেখা যাক কি হয়। যান যান যান, টানে যান, মোড় নাই, ক্লিয়ার আছে। আরে ওভার ব্রিজ, হালকা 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 হালকা। আরে তো ধোঁয়া, কালো ধোঁয়া দিয়া এলাকা দূষিত করতেছে। হালকা যান। এই ট্রাকেরও কালো ধোঁয়া। এই সাকুরা ভাই, এই বারণ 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 ভাই, যাবে যাবে যাবে। Clear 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 clear, okay যান, বরাবর যাবে, বরাবর, হালকা। ওকে যাবে সাকুরা, ওভারটেক হবে, সাকুরা ওভারটেক হবে, ওভারটেক হবে। যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে।
অস্থির অস্থির ভাই রে ভাই, অনেক রিস্ক নিয়ে কিন্তু আমি গাড়িটা টানছি। সামনে গাড়ি আসছে, হালকা যান হালকা যান হালকা যান, হালকা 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 হালকা। আচ্ছা এই লাইনে ঢুকে পড়ি, এদিক দিয়ে কি যাওয়া যাবে? ও যে পরিমাণে গাড়ি ঢুকছে, আমি এই সাইড দিয়ে যাই। যান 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 যান। ওকে, বাইরে গেছে বাইরে গেছে, যাবে যাবে যাবে। না আমাদের লাইন ক্লিয়ার আছে, দেখা যাক আবার সামনে যায় যদি রাস্তা না পাই তাহলে তো মুশকিল হয়ে যাবে। আচ্ছা সামনে যাই, সামনে যে আমাদের রোড ধরতে হবে, নাহলে আবার মুসিবত হয়ে যাবে। ওভারব্রিজের নিচ দিয়ে আমরা ঢুকছি তো, হালকা হালকা হালকা। কিরে ভাই রোড কই? যাবে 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 যাবে। ওরে ভাই সাহেব, এখনই তো একটা দুর্ঘটনা ঘটে যেত। চলো কই বাত নেই, ওরে তো আমি ওভারটেক করবোই। ও আমার, আরে ভাই সাহেব সাইড দিল কেন? আচ্ছা এই দিক দিয়ে আমার ওভারটেক করতে হবে। ওকে যাবে যাবে যাবে। সামনে দেখতে পাচ্ছেন অনেক মানে অনেক কুয়াশা পড়ছে, একটু সামনে দেখা যায় না। গেম না হলে বাস্তবে হলে ভাই এভাবে টানা যাইতো না জীবনে। এই শীতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয় বাসগুলো সামনে না দেখার কারণে। অবশ্যই ফগ লাইট টগ লাইট ব্যবহার করলে আর কি একটু কুয়াশাটা কাটে। হালকা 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 হালকা। সোহাগ মামা আসছে, যাবে যাবে যাবে। হালকা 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 হালকা। সোহাগ মামার কট দিয়ে দিল গো। যান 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 যান। এই সোহাগ মামা টান দাও টান দাও টান দাও টান দাও। অস্থির অস্থির। যাবে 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 যাবে। সোহাগ মামার এবার কট হবে। অস্থির অস্থির অস্থির। বান বান বান। ওই তো চলে গেছে চলে গেছে।
এ ভাই এটা কে? হানিফের ড্রাইভার এই কামটা করলো কেন? হালকা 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 হালকা। আচ্ছা এদিকে অনেক কিছু চলতেছে, রোড নাই, রোডের কাজ বাজ চলতেছে। এটা গোবিন্দগঞ্জ। ভাই রে ভাই আমার হাত চলে না, আমরা গাড়ি এখানে রাখবো, রাইখা কিছুক্ষণ ওয়েট করব, নেক্সট পার্টে আপনাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? গোবিন্দগঞ্জের পাম্পের মধ্যে আমরা গাড়ি দাঁড় করে দিলাম। তো গাইজ আজকের গেম প্লে ভিডিও পর্যন্ত, কথা হবে হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।